সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আজ মহাশিবরাত্রি, তো আমি বাড়ির পুজোটা করে নিচ্ছি। বাড়িতেও শিব আছে, শিব স্নান করিয়ে আমি পুজোটা করে নিচ্ছি। একটু পরে মন্দিরে যাব জল ঢালতে, আমি আর মেয়ে যাব। তো দেখো এখানে আমি পুজোটা করে নিয়ে বেরিয়ে পড়ব মন্দিরের উদ্দেশ্যে। ও চলো বেরিয়ে পড়া যাক এবার। তো বেরিয়ে পড়েছি। এখানে দেখো হাতে ঘটি আছে। তো আমরা অলরেডি এসে গেছি। আচ্ছা, তোমরা কি মন্দিরটা দেখে চিনতে পারছো এটা কোথায়? গেস করো, আমি কিন্তু বলবো না। তো এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ভবতারিণী মন্দির। এবার গেস করো। তো দেখো মেয়েও এসেছে আমার সঙ্গে। সব থেকে আমি যেটা তোমাদের দেখাতে চাইছি, তো দেখো কিভাবে মন্দিরটা জাস্ট সাজিয়েছে। সত্যিই যেন শিব দুর্গার আজকে বিয়ে, যেন বিয়ে বাড়ির প্যান্ডেল। মন্দির কিন্তু কেউ বলবে না। মন্দিরটা এতটাই জায়গা নিয়ে করা হয়েছে, মানে এখানে তুমি এসে গেলে সমস্ত দেবতাকে পাবে, যেমন বিষ্ণুর দশম অবতার, লক্ষ্মীনারায়ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বিশ্বকর্মা, শিব মন্দির, মা ভবতারিণী তো আছে। দেখো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি ঘটি নিয়ে, তো মেয়েও দাঁড়িয়ে আছে, মেয়ে জল ঢালা হয়ে গেছে, ও দাঁড়িয়ে আছে, আমারও জল ঢালা হয়ে গেছে। আমি আশপাশটা তোমাদের দেখাচ্ছি। দেখো মন্দিরটা এতটা চত্বর নিয়ে মোটামুটি এত ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে এটাকে, যা কল্পনা করে। দেখো এখানে ভবতারিণী মন্দির, এই যে মাকে দেখা যাচ্ছে, মা পুরো গয়নায় মাকে ভরিয়ে দেওয়া হয়েছে, সাজানো হয়েছে। দেখো চারদিকটা এত ভিড়, মানে আমি বিকেল বিকেল বেরিয়েছিলাম, 5:40-এ শিবরাত্রি পড়েছিল, তারপর আমি 6টায় জল ঢেলেছিলাম। তো দেখো এরই মধ্যে এত ভিড় হয়ে গেছে যে তোমাদের আমি মন্দিরে মানে মহাদেবকে দেখাতে পারছি না। ওই যে দূরে মহাদেব দেখা যাচ্ছে। দেখো কিছুক্ষণ আগে জল ঢেলে গেছি, দেখো এখন ঢোকার কোনো প্লেস নেই এদিকটায়। দেখো মেয়ে তো গেছে ধূপ দিতে, আমি সেই সুযোগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে ফুল দিয়ে গোটা মন্দির চত্বরটা সাজিয়েছে, জাস্ট মানে কি বলবো ভাবা যায় না। মেয়ে তো চারদিকে ধূপ দিচ্ছে, ও এখানে এই মন্দিরে এলেই ও সমস্ত মন্দিরে ধূপ দেয়। আমি এখানে ভিডিও করে নিচ্ছি, আমার হাঁটুতে যেহেতু ব্যথা আমি সব জায়গায় ধূপ দিতে পারিনি। আমি মায়ের কাছে আর বাবার কাছে ধূপ মোমবাতি দিয়েছি, জল তো ঢালাই হয়ে গেছে। দেখো মেয়ে এখানে ধূপ দিচ্ছে, এইখানে দেখো মানে মানে সাজানোটা দেখো, জাস্ট ফুলের ডেকোরেশনটা দেখো এত সুন্দর। তোমরা প্লিজ গেস করো, তোমরা গেস করে আমাকে বলো জায়গাটা কোথায়। তো তোমরাও এখানে পুজো দিতে আসতে পারো। আর এখানে দেখো মন্দিরের পাশে একটা বিশাল আকার শিবের মূর্তি, আর বাঁ দিকে আছে ভোগশালা, এখানে ভোগ হয়, ভোগ খাওয়ানো হয়। তো দেখো মানে কিছুক্ষণের মধ্যেই তোমরা শুধু জাস্ট লাইনটা দেখো, এরই মধ্যে মনে হবে 2000 জন দাঁড়িয়ে গেছে লাইনে। আমি কিন্তু এতক্ষণ দাঁড়াতে পারতাম না, সারা দিন পুরো নির্জলা উপবাস করে আছি।
তো তাই জন্য আমি একটু আগেই চলে এসেছিলাম। যাই হোক, আমার জল ঢালা হয়ে গেছে, এটাই ঠাকুরের কৃপা। তো দেখো এখানে লাইন কিন্তু বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। দেখো মেয়ে ধূপ দিতে গেছে মন্দিরে, আর আমি দাঁড়িয়ে ওয়েট করছি আর তোমাদের দেখাচ্ছি জিনিসটা। মানে তোমরা জাস্ট ভাবতেই পারবে না মানে কি হচ্ছে এখানে। এত সুন্দর লাগছে চারপাশটা, মন্দিরটা কতটা জায়গা জুড়ে আমি ঠিক বলতে পারবো না। তো দেখো চলো ভেতরটা দেখাই। দেখো এখানে কিছুক্ষণ আগে ঘুরে গেছি, মাকে এখানে দেখাই যাচ্ছে না, এত ভিড় হয়ে গেছে। তো দেখো এখানে মায়ের মন্দিরের সামনেটা ফুল দিয়ে সাজানো। এই দেখো ভেতরে এত ভিড়, দেখো অবস্থাটা দেখো, দেখো চারদিকটা আর ফুলের কাজগুলো দেখো, জাস্ট দেখো ভিড়টা দেখো। মানে রাত্রি যত বাড়বে এখানে ভিড় তত বাড়বে, মনে হয় প্রায় অন্তত 10-15 হাজার এখানে তো ভিড় তো হবেই। তো জায়গাটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ভবতারিণী মন্দির। তোমরা গেস করে বলো কোথায় এটা, তো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আমি দেখো চারপাশটা ঘুরে দেখাচ্ছি। আমি তো কিছুক্ষণ আগে দেখিয়ে গেলাম তোমাদের কেমন লাইনটা পড়েছে। তো দেখো আমি তোমাদেরকে আবার একবার ওই লাইনটা দেখাচ্ছি কিভাবে এতটা ভিড়, মানে তোমরা চিন্তা করতে পারবে না। দেখো আমি তোমাদের এগিয়ে গিয়ে দেখাচ্ছি, পুরো সাজটাই দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো এখান দিয়ে আমি এই জাস্ট এলাম, তোমরা জাস্ট ভিড়টা দেখো, এক্ষুনি মনে হবে 3000, 3 থেকে 3500 অন্তত লাইনে লোক দাঁড়িয়ে আছে। দেখো আমি কিন্তু পাশ কাটিয়ে কাটিয়ে যাচ্ছি, দেখো ভিড়টা দেখো, এই দেখো মন্দিরের চারদিকটা। এখানে ভোগ হয়, ভোগ দেওয়া হয়, মায়ের পুজো হয়, মানে মায়ের মুখটা দেখলে এখানে প্রাণটা জুড়িয়ে যাবে। তো শিব শিব মানে বাবার তো তুলনাই নেই এখানে। মহাদেবের মন্দির খুব সুন্দর। দেখো এখানে তো বিশালাকার শিবটার কথা আগেই বললাম। তো দেখো এখানে ভিড়টা দেখো, শুধু ভিড়টা দেখো, 3-3.5 হাজার লোক হয়ে যাবে। তো মেয়ে গেছে ধূপ দিতে, মেয়ে চলে এসেছে। তো এবার আমি বাড়ি চলে যাব। তো এখানে এই পর্যন্তই, তোমরাও এসে দেখো কেমন পুজো হয় এখানে। খুব সুন্দর পুজো হয়, প্রাণটা জুড়িয়ে যাবে। প্লিজ তোমরা এখানে এসো। আর মন্দিরটা অবশ্যই কোন মন্দির বলে দিলাম, ভবতারিণী মন্দির। আর এটা কোথায়, এটা কোথায় তোমরা গেস করো, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।